কখনো নামাজ বাদ দেবেন না। নামাজ যারা পড়ে না বেগাইরত। কি বলছি? আল্লাহর জমিনে থেকে যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেবে, সেই ব্যক্তি তার ঘর থেকে শান্তিকে জুতা পেটা করে বের করে দেবে। আপনি নামাজ না পড়ে, আমি মাদেরকে বলছি, এটা কানে তুলে নেন। আপনি বলছেন স্কুলে না গেলে ভাত নাই, কালকে থেকে আরেকটা স্লোগান দেন, স্কুলে না গেলেও ভাত নাই, নামাজ না পড়লেও। আমাদের মারা এরকম বলতো, নামাজ না পড়বি ভাত নাই, সোজা কথা। কাঠির বাড়ি মারতো, ওই যে কাঠি যেটা দিয়ে তরকারি রান্না করতো ওইটা দিয়ে বাড়ি মারতো, নামাজ না পড়লে। আপনারা বুঝতে পারছেন এটা কেন করবেন? আপনি আবার কবরে চলে যাবেন। আমি কবরের কথা বলছি না, আমি দুনিয়ার কথা বলছি। আপনার ছেলেকে যদি আপনি অশ্লীলতা থেকে বাঁচাতে চান, আপনার ছেলেকে যদি আপনি অরাজকতা, আপনি আপনার ছেলেকে যদি অসৎ সঙ্গ থেকে বাঁচাতে চান, সঙ্গের দিকে আসতে হবে। কেন? মনে রাখবেন, এই পৃথিবীর শান্তি ডিপেন্ড করে এই দেশে কত শান্তি আছে সেটার উপর। কোন দেশ? আমরা সবাই, প্রত্যেক মানুষের শরীর এক একটা শহর, শরীর এক একটা শরীরের শহরের মধ্যে যেমন চোদ্দ ধরনের মানুষ থাকে, ভালো মন্দ, প্রতারক, চিট, চোর, তাহাজ্জুদ গুজার, অনেক ধরনের না? আপনার এই শহরের মধ্যে অনেক ধরনের মানুষ বাস করে। বুঝতে পেরেছেন? অহংকার, অশ্লীলতা, হিংসা, বিদ্বেষ, শয়তান, নফস, এগুলো সব আপনার শহরের বাসিন্দা। আপনার শহরের মধ্যে একটা আজীব জিনিস বাস করে, এটাকে যদি আপনি মনিটর করে খুঁটির মধ্যে বাঁধতে না পারেন, এ তো আপনাকে ধ্বংসের অতল তলে নিয়ে যাবে। সুম্মা রাদাদনাহু, পড়ে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই জিনিসটাকে যদি আপনি বাঁধতে না পারেন তো আপনি আসফালা সাফিলিন। আর কি তো উলাইকা হুম কাল আনআম বাল হুম আদল। আপনি ওই জিনিসটাকে যদি বাঁধতে না পারেন তো আপনার দৃষ্টান্ত কি? আমার আল্লাহ বলছেন চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। সেটা কি জানেন? সেটা আপনার লালসা। কি জিনিস? লালসা, যেটাকে খাহেশাতে নফসানি বলে। আপনার নফস, এটা এত কঠিন, এত বিপজ্জনক, এটাকে যদি আপনি তাকওয়ার নূর দিয়ে, নামাজের পানি দিয়ে, যাকাতের পানি দিয়ে, সৎ সঙ্গ দিয়ে আপনি যদি এটাকে কুটিতে বাঁধতে না পারেন, এই জোয়ার আপনার জনপদ নষ্ট করে দেবে, আপনার চোখ অন্যত্র চলে যাবে, আপনার হাত অন্যত্র চলে যাবে, আপনি বারবার অন্যদিকে ছুটে যাবেন। আপনি বুঝতে পারছেন তো আমি কি বলছি? আপনি অন্যদিকে ছুটে যাবেন, আপনাকে পাগল করে ফেলবে, ভুলিয়ে দেবে। আপনি যে একটা সমাজে বসবাস করেন, আপনার মা আছে, ভাই বোন বাবা, ইভেন আপনার স্ত্রী আছে, এটা পর্যন্ত আপনি ভুলে যান।
বুঝতে পেরেছেন? ঘটনা যখন ঘটে যায় শয়তান তখন আলোক হয়ে যায়। যখন আপনি হাকিকত দেখেন তখন আপনি মাথায় হাত দেন, কি করে ফেললাম, কেন করলাম, এটা এত খতরনাক। আমার নবী কি বলেছেন? হে মারা, তোমাদের সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, সাত বছর বয়স থেকে নামাজ পড়তে দিও, তাদেরকে কোরআনের তিলাওয়াত শিখাও, আমার এশক শিখাও, আমার আলে বাইতের মহব্বত শিক্ষা দাও, দিন শিক্ষা দাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তাদেরকে দিন শিক্ষা দাও, আখলাক শিক্ষা দাও, ভালো মন্দ শিক্ষা দাও, হায়া বুঝাও, মানুষের সাথে সম্পদ শেয়ার করা শিখাও, তাদেরকে তাদের আখলাক চরিত্র শিখাও, তাদেরকে নারী পুরুষ মা বাবা এদের অধিকার বুঝাও, চাচা চাচি জ্যাঠা জেঠি এদের অধিকার বুঝাও, সব কিছু তুমি বুঝাও। অতঃপর তাদের জন্য আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করো। এভাবে তুমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপরে এই অবস্থায় সে যখন একটা নির্দিষ্ট বয়সে চলে যাবে, তাকে বিয়ে করিয়ে দাও। বিয়ে করিয়ে দিলে তখন এটা কি হয়ে যায়? কন্ট্রোল হয়ে যায়। যদি এটা করতে না পারেন, প্রথমে আপনি কি করলেন? নামাজ বন্ধ করে দিলেন। আমার নবী যে যা যা করতে বলেছেন সব বন্ধ করে দিলেন। বন্ধ করে সোসাইটির মধ্যে অশ্লীলতার বাজার গরম, মোবাইলের মধ্যে অশ্লীলতা, নাটক সিনেমায় অশ্লীলতা, সমাজের মধ্যে এক বিশৃঙ্খলা। আপনি এই লালসাকে কন্ট্রোল করার কোনো সুযোগ আছে? যখন লালসা কন্ট্রোল করতে পারবেন না, নির্দিষ্ট সময়ের পরে ছেলে মেয়েকে বিশ্বাস করবে না, মেয়ে ছেলেকে বিশ্বাস করবে না। বিশ্বাস না করলে কি হবে? বিশ্বাস না করলে যা হওয়ার তা হবে। আপনারা বুঝতে পেরেছেন? ধর্মটাকে এতটা হালকা মনে করে ফেললেন। মৌলবী, মোল্লা, এ মাহফিল কেন লাগে এতটা হালকা? আল্লাহর ইজ্জতের কসম, ধর্ম বাদ দিয়ে আমেরিকা যেই ভুল করেছে সেই ভুল যেন আমরা না করি। America, England, Europe, Scandinavian country, যাদের দেশে আমরা যেতে চাই, যাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করি, তারা অনেক দিক থেকে অনুসরণীয়, অনেক দিক থেকে অনুকরণীয়, কোনো সন্দেহ নাই। জ্ঞান, বিজ্ঞান, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, অনেক দিক দিয়ে তারা অনুকরণীয়, কিন্তু একটা দিক দিয়ে আমরা অনুকরণীয়। বুঝতে পেরেছেন? সেটা কি? সেটা সমাজে শান্তির আসল জায়গা। এটা শুধু আমার নবীর বাজারে পাওয়া যায়, এটা পৃথিবীর অন্য কারো বাজারে পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, এই ভুল যেন আমরা না করি। আমেরিকা, ইংল্যান্ড, বাইরের দেশ বারবার চাচ্ছে আমাদের ভিতরে এগুলো ঢুকানোর জন্য, ঢুকিয়ে দিয়েছে। কেন? তো মেনে চুকে মর গয়া সনম তুঝে লেকে ডুবু। যেহেতু আমি ডুবে গেছি, তো তুমি বাঁচবা কেমনে? তোমারে নিয়ে ডুববো, তোমারে নিয়ে ডুববো। আপনারা বুঝতে পেরেছেন?